নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
মালদার ইংরেজবাজার থানার উত্তর কৃষ্ণপল্লীর বাসিন্দা অনিতা ঘোষ, বয়স ষাট, সোমবারের দিন কুড়ি জন আত্মীয় স্বজনকে নিয়ে গাড়িতে করে মহাকুম্ভের উদ্দেশ্যে রওনা দেন। এরপর বুধবার স্নান করতে নামেন। তারপর থেকে তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। পরিবারের খবর এসে পৌঁছতে কান্নায় ভেঙে পড়ে সদস্যরা। সঙ্গে যে সমস্ত আত্মীয় স্বজনরা গিয়েছিলেন সেখানে তাদেরকে ফোন করা হলে তারা জানান অনিতা ঘোষকে খুঁজে পাওয়া যাচ্ছে না। গঙ্গাঘাটে তার চাদর খুঁজে পাওয়া গিয়েছে। ইতিমধ্যেই তার ছবি নিয়ে প্রশাসন ও হাসপাতালে খোঁজ শুরু হয়েছে।
মা।
কি হয়েছে ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা কুম্ভে গেছিলেন আমার দিদিদের সাথে, আমার দিদির মানে পুরো ফুল ফ্যামিলি, চারটা ফ্যামিলি গেছিল।
হ্যাঁ
তখন আমার শাশুড়ি আমাকে বলছে, বৌমা আমিও যাবো। তো আমার দিদির ছেলেকে বললাম আমার শাশুড়িকে নিয়ে যা। বলছে দিদা যেতে পারবে? আমি বলছি হ্যাঁ দিদা যেতে পারবে। আমার শাশুড়ি বলছে না আমি যাব। আমি আর না করলাম না, তীর্থ জায়গায় স্থানে যাবে, আমি না করি না। বৃন্দাবন গেল এর আগে, দিদিদের সাথেই দুইবার গেছিলেন বৃন্দাবন, তখনও না করি। আমি যে দিদিদের সাথে যাচ্ছে ঠিক আছে যা, লোকের সাথে আমি যেতে দিব না।
হুম, তারপরে
তারপরে ওখানে গিয়ে মানে গেছে ভালো, যাওয়ার পরে যখন মেলার মধ্যে গেছে, মেলাতে গঙ্গার ঘাটে মানে পৌঁছায়নি, কিছু দূরেই রাত্রি একটার সময় যখন স্নান করতে সবাই নামে, তখনই কি ব্যারিকেড না কি ভাঙা ছিল, তখনই সব একসাথে হুড়মুড় করে ঝামেলা লেগে যায়, তখনই সবাই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, মানে কেউ সাথে তখন ছিলেন না, না কেউ কারোর সাথেই তখন ছিলেন না।
বাকিদের সাথে যোগাযোগ হয়েছে?
দিদি যাই সবাই সবার মতো করে হারিয়ে গেছিলেন।
এখন পেয়েছেন?
আর এখন দু ঘন্টা চার ঘন্টা পরে সারাদিনে যাই হোক সবাইকে পাওয়া গেছে, কিন্তু শাশুড়ি মা একবারেই নিখোঁজ।
বাকিদেরকে পেয়েছেন? ওরা ওরা খোঁজাখুঁজি করছে ওখানে?
ওরা খোঁজাখুঁজি করছে, ওরা পাগলের মতো হয়ে গেছে। মানে আমরা যেটা শোনার পরে উদ্বিগ্ন হয়েছি, তার থেকে ওরা তো আরো রাত্রি থেকে উদ্বিগ্ন।
কোথায় কোথায় খোঁজাখুঁজি করছে ওরা?
ওরা আশ্রমে খুঁজেছেন, মানে তারপরে হাসপাতালে যেটা কাছাকাছি হাসপাতাল ওগুলো খোঁজাখুঁজি করেছেন। ওগুলো খোঁজাখুঁজি করার পরে তারপরে আমাকে সাড়ে পাঁচটায় মানে ফোন করেছে, তো ওদের ফোন ছিল না, ওদের সবার ফোন টোন হারিয়ে গেছে, ব্যাগ ট্যাগ টাকা পয়সা সবই হারিয়ে গেছে।
কবে গেছিলেন ওরা?
ওরা সোমবার ভোরে গেছে, কুড়ি জনের উপরেই হবে।
কতজন মিলে গেছিলেন? কি করে গেছে
যেহেতু মা আছে, মা না যতক্ষণ খোঁজ না পাওয়া যাচ্ছে, সে মৃত্যু হোক আর বেঁচে থাকুক, যেভাবে হোক যেই প্রকারে হোক আমাদের দরকার।
বলছে অন্যান্যদের সাথে যোগাযোগ হচ্ছে, তারা কি বলছে?
তারা তো খোঁজাখুঁজি করছে, চেষ্টা করছে, তারা চলে আসার কথা, কিন্তু আজকেও আমার মার জন্যই আটকে আছে ওরা।
ওরা চেষ্টা করছে, প্রচুর চেষ্টা করছে,
ওই কারণে আটকে আছে যে হসপিটাল আরো কাছাকাছি যে কোথায় আছে না আছে।
এই এরকম একটা পুণ্য স্নান করতে গিয়ে এ ধরনের ঘটনা ঘটবে ভাবতে পেরেছিলেন কোনো সময়?
না ভাবতে পারলে পাঠাতাম।
ভাবতে পারলে তো আর পাঠাই, কেউ তো পাঠায়
বলছি কতজন মিলে এখান থেকে গিয়েছিলেন আর সবাই কি এই এলাকারই বাসিন্দা?
হ্যাঁ সব একই সব।
সব এক না, এক লোকেরই,
কে?
কোথা কোথাকার বাসিন্দা বাকিরা?
কৃষ্ণপল্লীরই সবাই, পাড়ারই, এই পাড়ায় বাড়ি সবার, ঠিক আছে।
এই পাড়ারই?
এখান থেকেই সব যে গেছে, যাওয়ার ফলে ওখানে গিয়ে তো এই দুর্ঘটনা ঘটেছে। ফোনে যোগাযোগ ছিল না, সারাদিন ফোনে যোগাযোগ পায়নি, তারপর সকালেও পায়নি, পরদিন সকালেও পায়নি।
আর কালকে সাড়ে পাঁচটা নাগাদ, সন্ধ্যা সাড়ে পাঁচটা নাগাদ ফোন ওখান থেকে করে। মোবাইলে চার্জ ছিল না, যার ফলে মোবাইল ফোন করতে পেরেছিল না। ফোন করে তখন ফোন করে জানাই যে এরকম নিখোঁজ হয়ে গেছে, তোমার মা নিখোঁজ হয়ে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। খুঁজ- সারাদিন খুঁজেছি আমরা, খুঁজে পাইনি। আরও খুঁজছি, যেখানে যেখানে যাওয়ার সেখানে সেখানে যাচ্ছে ওরা।
আপনার মায়ের নাম?
মায়ের নাম অনিতা ঘোষ।
আপনার।
Bureau report, P B news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.